Hello guys, welcome back my YouTube channel. তো আজকে যাচ্ছি আমরা কোথায়, বলে বোম যাচ্ছি। তো এখানে আছি আমরা, বাড়ি থেকে অনেকক্ষণে বেরোচ্ছি, এক কিলোমিটার হাইটে আসলাম। তো এখন হাইটে আসলাম, এখন গাড়ির জন্য দাঁড়িয়ে আছি। তো গাড়ির জন্য দাঁড়িয়ে আছি এইদিকে। তো চলো গাড়ির জন্য দাঁড়ায় থাকি, গাড়ি আসলে পরে তোমাদের সঙ্গে দেখা হচ্ছে। তো গাইস টোটো পেয়ে গেছি, এখন আমরা টোটোয়।
No tension, no tension, no চাপ, no tension. So guys, I am Bhavani Roy and owner of Advent Bunny Pie. So please subscribe Jeet's channel, uh, Junior Vlogger Jeet, I think maybe. তো সাবস্ক্রাইব করে দিন ওর চ্যানেলটা, খুব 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 ফালতু ভিডিও বানায়।
कौन है ये लोग? कहां से आते हैं ये?
আজকে বলে বলে ভিডিও বানাচ্ছে, জানি না কেমন বানাচ্ছে, কিন্তু I best of best of luck.
তো গাইস কথা হলো কি করে, জয় মা কালী। তো গাইস এখান থেকে ময়নাগুড়ি যাবো, ময়নাগুড়ি থেকে চলো গাইস। তো হলদিয়া থেকে আমরা প্রায় এক ঘন্টা আগে ময়নাগুড়ি চলে এসেছি। তো জামা দেখতে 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 পছন্দ হলো, এখন নিলাম। ওই যে ওই দোকানে আমরা জামা নিলাম, ওই যে ওই দোকানটাতে। তো এখন যাব, বাসে যাব, টোটোতে যাব যাব তো চলো যাওয়া যাক। এখন যাবো ডাইরেক্ট তিস্তা, তিস্তা থেকে হাইটিয়ে যাবো যাবো জল্পেশ মন্দিরে। তো চলো যাওয়া যাক। তো গাইস ফাইনালি তিস্তা এখন।
জি এপাশে এপাশে।
এই যে দর্শক বন্ধু, আমাদের এখন ঘট নেওয়া শেষ হয়ে গেছে। তো এই যে আমাদের ঘট নেওয়া শেষ, তখন যাবো তিস্তা নদী। এখন আমরা তিস্তা নদী স্নান টান কইরা ঘটের পূজা টুজা কইরা যাবো জল্পেশ। এইখান থেকে জল্পেশ প্রায় পনেরো কিলোমিটার, তো পনেরো কিলোমিটার আমরা হাইটা যাবো। তো চলো। তো গাইস এখন আমরা তিস্তা নদীর পাড়ে প্রচুর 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 ভিড় গাইস এখানে। তো গাইস আমাদের চেঞ্জ করা শেষ, এখন যাবো তিস্তা নদী স্নান করতে। তো স্নান করবো, তো চলো দেখা যাক কি হয়। এই যে সামনে আমাদের লোক, চলো তিস্তা নদী। তো গাইস টিকিট, তো আমরা যাবো স্নান করতে, টিকিট নেওয়া হয়ে গেছে। প্রচুর ভিড়, প্রচুর।
তো গাইস ফাইনালি আমাদের স্নান করা শেষ। তো এখন এইখান থেকে ঘট পূজা দিয়ে যাবো জল্পেশ। তো চলো যাওয়া যাক। বম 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 পার করেগা পার করেগা বম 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 পার করেগা পার করেগা। ফাইনালি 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 তো গাইস ফাইনালি আমাদের তিস্তার পুজো স্নান করা সব শেষ। তখন যাবো আমরা জল্পেশ হাইটা পনেরো কিলোমিটার গাইস। তো পনেরো কিলোমিটার হাইটে সবাই যাচ্ছে, দেখতে পাচ্ছি সবাই হাইটে যাবে। তো তো এইখান থেকে হাইটে যাবো। তো চলো হাইটে যাওয়া যাক, কি হচ্ছে কি না হচ্ছে সব তোমাদের দেখাবো। তো গাইস ফাইনালি আমাদের তিস্তা থেকে জল্পেশ হাঁটা চালু হয়ে গেছে। তো গাইস এইখান থেকে জল নিয়ে বাবার মাথায় ঢালবো। তো চলো যাওয়া যাক। তো গাইস প্রায় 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 পাঁচ কিলোমিটার হাঁটলাম। তো হাঁটছি এই ভেবেই দশ কিলোমিটার আবার আছে বাবার কাছে যাওয়ার জন্য। তো হাঁটা যাক, চলো আমাদের সাথে থাকো, চলো হাঁটা যাক। বম বম বলে বম বলে বম বলে বম পার করেগা পার করেগা পার করেগা।
বম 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 বলে বাবা বলে বাবা বলে বাবা যেতে হবে।
তো গাইস হাঁটতে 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 একদম শেষ অবস্থা, একদম শেষ। ওরা পিছনে, আমি আর সলয় সামনের দিকে, একদম শেষ। তো গাইস ফাইনালি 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 অনেকটা অনেকটা হাঁটার পর আমরা জল্পেশ মোড়ে প্রবেশ করলাম। এইখান থেকে জল্পেশ মন্দির আরও চার কিলোমিটার, পাক্কা চার কিলোমিটার, তার মানে আমরা এগারো কিলোমিটার হেঁটে ফেললাম গাইস। কত সময় নয়টা বাজে এখন, সরি নয়টার সময় বাইরে হয়ে গেছিলাম, এখন বোধ হয় একটা বাজে, একটা প্রায় কত ঘন্টা লেগেছে হিসাব করো তোমরা। তো গাইস এই যে আমাদের বান্দা লোক এখানে সবাই দাঁড়িয়ে আছে। তো চলো যাওয়া যাক।
তো গাইস প্রায় এখন আমরা আর দেড় কিলোমিটার দূরে আছি মহাদেবের জন্য। তো আমরা মেলায় ঢুকে গেছি, মেলার রাস্তা, জল্পেশের রাস্তা। ফাইনালি মেলায় পৌঁছে গেলাম, আর মাত্র দেড় কিলোমিটার।
সো গাইস ফাইনালি জিৎ মেলায় পৌঁছে গেল, আর জিতের পায়ে ছাল পড়ছে গাইস।
গাইস এই তো মেলায় আছি এখন, আর মাত্র দেড় কিলোমিটার, তারপরে এই জল্পেশ মন্দির
তারপরে জল্পেশ, জিৎ জল্পেশ চলে আসছে
চলে এসেছি। Guys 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 guys
guys, খালি গাইস, খালি guys, guys, guys,
খালি গাইস guys guys
कितने तेजस्वी लोग हैं हमारे पास, कितने शानदार विचार रखते हैं।
গাইস, আর মাত্র দেড় কিলোমিটার।
guys, guys.
তো গাইস ফাইনালি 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 পৌঁছে গেলাম জল্পেশ মন্দির। আর একটু পরেই আমরা যাচ্ছি জল্পেশ মন্দির। সামনের রাস্তাটা দেখে নাও একবার।
और गाइस जीत जो कर रहा है व्लॉग, इसके चैनल आप सब्सक्राइब कर सकते हो, जूनियर व्लॉगर जीत।
করো গাইস, করো করো, সাবস্ক্রাইব করো গাইস।
पता है मैं स्मॉल मतलब ऐसे किसी को प्रमोट नहीं करता।
ভাই চলো, প্রচুর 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 ভিড় গাইস, প্রচুর ভিড়। আজকে আমাদের অনেক নয়টা বাজ নয়টা বেরিয়েছি, না সরি দশটার দিকে বেরিয়েছি, এখন বাজে কয়টা, দুইটা প্রায় বাজবে এখন। তো চলো এখানে কাল সকাল সকাল হয়ে যাবে পুজো দিতে দিতে। গাইস একটা জিনিস দেখাই, খালি লাইনটা দেখাবো তোমাদের। এই যে বলবো মেলায় মন্দির ওইদিকে, লাইন এইখানে। তাহলে আমাদের অবস্থা কি হবে? আমরা এখন লাইনই দাঁড়াইনি, পিছনে যাবো, পিছনে গিয়ে লাইন দাঁড়াবো। অবস্থা শেষ গাইস, একদম শেষ। পিছনে আছে জল্পেশ মন্দির, চলো দাঁড়া ভাই, কত বড় লাইন ভাই, কত বড়। চলো এইখান থেকে মন্দির, জল্পেশ মন্দির দেখা যাবে না গাইস, এখন পর্যন্ত লাইন দেখা যাবে না মন্দির, তবুও এইখানে লাইন। তাহলে ব্যাপারটা, তাহলে আমরা কত পিছনে দাঁড়াবো ভাই, ভাবতে পারছো আপনারা কত কত পিছনে লাইন দাঁড়াবো আমরা, আমাদের অবস্থা একদম শেষ হয়ে যাবে। আর রাস্তার অবস্থা এখানে, রাস্তার অবস্থা আর পায়ের অবস্থা শেষ। চলো যাওয়া যাক কি হয়, সব বাবার কৃপা।
হ্যালো গাইস, তো জল্পেশ থেকে অনেকক্ষণই বাড়ি চলে এসেছি। গাইস জল্পেশের ভিডিও দিতে পারিনি, কারণ আমরা এই জল্পেশের জল্পেশ মন্দির ভিতরে যেতে পারিনি। কারণ ছিল ভাই জল্পেশে অনেক প্রচুর প্রচুর ভিড় ছিল। আমরা লাইনে ছিলাম, মানে জল্পেশের লাইনে ছিলাম জল্পেশ থেকে তিন চার কিলোমিটার পিছনে। তো লাইনে ছিলাম এক ঘন্টার মতো, লাইন এক জায়গায় ছিল ভাই, এক জায়গায় দাঁড়িয়েছিলাম এক ঘন্টা থেকে, তাই আমরা লাইন ছেড়ে দিতে বাধ্য হই। তারপর জল্পেশের কাছে আসি, জল্পেশের পুকুরে স্নান করিয়া জল্পেশের আরেক মন্দির আছে পাশেই, ওই মন্দিরে ওই মন্দিরে জল ঢালি। ওই মন্দিরেও প্রচুর ভিড় ছিল, তাই ভিডিও করতে পারিনি, ছোটো জায়গা ছিল তাই ভিডিও করতে পারিনি। তো এর জন্য তোমাদের সবাই কাছে আমি ক্ষমা প্রার্থী। এই ছিল জল্পেশের ভিডিও, পল্লীভ্রমণের ভিডিও। আশা করি তোমাদের কিছুটা হলেও ভালো লেগেছে। তো প্লিজ ভিডিওটা ভালো লাগলে লাইক করো, কমেন্ট করো, শেয়ার করো, আর প্রচুর পরিমাণে শেয়ার করো এই ভিডিওটা, আর সাবস্ক্রাইব করো আমার চ্যানেল জিৎ জুনিয়র ব্লগার। দেখা হচ্ছে খুব তাড়াতাড়ি আরেক নতুন ভিডিও নিয়ে। তো চলো টাটা, ভালো থাকো, সুস্থ থাকো।